পাইকারি বাজারে গিয়েছিলাম, দোকানে কিছু প্রোডাক্ট নিয়ে আসবো। তো গিয়ে টুকিটাকি অনেক কিছু পেয়েছি যেগুলো নিয়ে আসছি। কি ধরনের পণ্য নিয়ে আসছি দোকানের জন্য, আপনাদের জন্য, তো সেগুলো আমি একটু আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে এই যে কালকে যে পণ্যগুলো কিনে নিয়ে আসছি এগুলো আপনাদেরকে। এটা হচ্ছে রিমিক্সের একটা neckband, এটা খুবই ভালো, চার্জিং ব্যাকআপ খুব ভালো, সাউন্ড বেস কোয়ালিটিও ভালো। এটা স্পোর্টস এর ব্র্যান্ড হচ্ছে রিমিক্স। এই প্রোডাক্টটার চার্জিং ব্যাকআপ একটানা 20 ঘন্টা, একটানা 20 ঘন্টা আপনি এটা প্লে করতে পারবেন। এটি হচ্ছে অ্যাঙ্কার। অ্যাঙ্কার যারা বিশেষ করে দামি দামি যে সেটগুলো আছে সেই সেটগুলোতে যারা ব্র্যান্ডেড চার্জার খুঁজতেছেন তাদের জন্য অ্যাঙ্কার। এটা হচ্ছে PD C to C বা C to iPhone, iPhone Samsung এসব সেট। এটা হচ্ছে ক্যামেরা। দর্শক, বিশেষ করে ক্যামেরা, যে কোনো ধরনের ক্যামেরা প্রয়োজন সেই ক্যামেরাগুলো আপনারা আমাদের সব থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 2 megapixel, 2 megapixel night vision এবং ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড কোয়ালিটি। এটা আপনি ক্যামেরার মাধ্যমে দুই দিক থেকে কথা বলতে পারবেন। এই যে সুন্দর একটি প্রোডাক্ট, এটাও খুব রিজনেবল প্রাইস, রিজনেবল প্রাইসের ভিতরে এই প্রোডাক্টগুলো আপনাদের লাগলে বিভিন্ন ধরনের এরকম অনেক ক্যামেরা আছে, আপনারা নিতে পারেন। হচ্ছে গ্লাস, মোবাইলের গ্লাস, এগুলোকে ওজি গ্লাস বলে। এই গ্লাসগুলো নিয়ে আসছি, এগুলো অনেক চাহিদা। আসসালামু আলাইকুম। কোম্পানি থেকে একটা গেঞ্জি দিচ্ছি, বসেন আপনি। এটা হচ্ছে মক্স ব্র্যান্ডের 30 watt PD plus USB fast charging original product. এটা মক্সের মানে 20 ওয়াটের, মানে 20 ওয়াটের। এটা অনেক সুন্দর, চার্জিং ব্যাকআপ ভালো হবে, ফাস্ট চার্জিং। এটা হচ্ছে আইফোনের হেডফোন, আইফোনের হেডফোন রিজনেবল প্রাইসের ভিতরে প্রোডাক্টগুলো। এটা হচ্ছে আরেকটি ক্যামেরা, আপাতত দুইটা ক্যামেরাই, এই দুইটা ক্যামেরা আজকে আপনাদের দিয়ে। এটা হচ্ছে WGP, যারা রাউটারকে কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিতে চান তাদের জন্য। এটা 10,400 mAh, 10,400 ampere, এখানে দেওয়া আছে 10,400 এম্পিয়ার। এগুলো হচ্ছে সানি ব্র্যান্ডের tws, খুবই সুন্দর, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, আমি শুনছি, আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি দর্শক আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে অ্যাপেলের যে হেডফোন, সেগুলো কারো যদি লাগে আমাদের সব থেকে, খুবই সুন্দর এবং উন্নত মানের চমৎকার প্রোডাক্ট। এগুলো সব আপনাদের জন্য দর্শক। এগুলো হচ্ছে আইফোন যারা হেডফোন ইউজ করেন, ইয়ারফোন, তাদের জন্য এগুলো চমৎকার প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে স্যামসাং, স্যামসাং এর যারা টাইপ সি হেডফোন খুঁজতেছেন তাদের জন্য, সবগুলো অরিজিনাল প্রোডাক্ট। এটা কালার দুইটা, সাদা এবং কালো। আরেকটা মডেল এটা, এগুলো আপনাদের লাগলে আপনারা নিতে পারবেন স্যামসাং এর। এগুলো যে কোনো টাইপ সি।
এটা মাইক্রোফোন টাইপ সি, যারা ভয়েস। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা একটা চশমা, কিন্তু এটা একটা ব্লুটুথ, এটার মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, আর চশমা দিয়ে সামনে পথ চলতে পারবেন। ফ্যান্টাস্টিক, গানও শুনতে পারবেন, সব কিছু করতে পারবেন। একটা নতুন প্রোডাক্ট আসছে যেটা আপনাদের জন্য নিয়ে আসছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় এই প্রোডাক্টটি আপনারা নিতে পারেন। ওয়্যারলেস চশমা। এটা হচ্ছে Power Bank, এগুলো সবই অরিজিনাল প্রোডাক্ট, খুব ভালো মানের, চার্জিং ব্যাকআপ খুব ভালো, 10,000 এমপিআর, 20,000 এমপিআর সব ধরনের প্রোডাক্টই আছে। সব neckband, একটানা 50 ঘন্টা চার্জিং ব্যাকআপ। আপনাদের যদি কারো লাগে নিতে পারেন, এগুলো আমাদের দোকানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো গতকালকে পাইকারি বাজার থেকে কি কি প্রোডাক্ট নিয়ে আসলাম, টুকিটাকি কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে ডিটেল ইনফরমেশন দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।